কুচিটা এখানে মারবে না, এদিকে মারার চেষ্টা করবা সবসময়।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম দিদিভাই এসছে, মানে আমার বড় ননদ, তো আজ চলে যাবে। তো সকালবেলায় কোনো কাজই হয়নি, ডাইরেক্ট চলে এসেছি কিচেনে রান্না করতে। তো রান্নাবান্নাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে আছে। তো রান্না তাড়াতাড়ি করেছি, এই পালং শীষ ডাঁটাগুলো যে রয়েছে এগুলো দিয়ে আর অন্যান্য সবজি দিয়ে এই মাছের মাথা টাথা দিয়ে একটা সবজি করেছি, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। আর এমনিতে এই মটরশুঁটি আলু টমেটো দিয়ে একটা মাছের ঝোল করেছি। এটা হলো রুই মাছ, কিছু লোকাল আর কি রুইটা, এটা খেতে কিন্তু ভালো লাগে লোকাল যে রুইটা রয়েছে। তো যাই হোক, দিদিভাই খেতে বসে গেছে, অর্পণ ভাবি সকালে বেরিয়ে গেছে, আর তো খেয়ে দিয়ে যে এখন বেরোবে। তো দেখতে পাচ্ছ ঘরের লাইট ধরানো, এই কারণে বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া, তাই আমি দরজা জানালা সব বন্ধ করে রেখেছি, আর ঘরটা অন্ধকার হয়ে থাকে, তাই জন্য লাইট জ্বালিয়ে দিনের বেলায় দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে মানে খাওয়া দাওয়া হচ্ছে।
এখানে মারবে না, এদিকে মারার চেষ্টা করবা সবসময়।
এই জায়গা যায় না, হাতটা আমার।
হাতটা যায় না, তাহলে দেখবো পড়বো না।
হাতটা যায় না, এই হাতটা ছোট নাকি যায় না।
এবার এই
অনেকদিন পরে না এইভাবে করেছিল, তাই দিন পরে পুরাতন শাড়িগুলো।
যখন আমার বিয়ে আমার খুব চলছে শাড়িগুলো, তারপরে আমার মা দিয়েছে,
হ্যাঁ বাবা চল
চল যাই
যাই একটু
আয় আয় বাবা,
আসো
এ থাক।
বাড়ি তালা দেখো।
ঠিক আছে, হ্যাঁ নতুন, আমাদেরও নতুন।
নতুন বাড়ি হলো
তো বন্ধুরা দিদিভাইকে দিয়ে এলাম, মানে একটু এগিয়ে দিয়ে এলাম, বাসে উঠিয়ে দিয়ে এলাম। আর নাইটি পরে গিয়েছিলাম এখান থেকে এখানে, তো যাই হোক বেশিক্ষণ আমরা যেতে যেতে গাড়ি চলে এসেছিলো, বেশিক্ষণ দাঁড়াতেই হয়নি। তারপর আসার পথে দেখছিলাম যে ঝুল ছাড়ার মানে ওই মাকড়সার ঝুল ছাড়ার যে আমার লাঠিটা ছিল সেটা না ভেঙে গেছে। তো ভালোই হলো দেখলাম, তো আবার ডেকে নিয়ে এলাম। আর আমাদের এই রাস্তাটা এখনও পাকা হয়নি, তো তোমরা তো দেখলেই, মাটি ঠাটি ফেলেছে, কবে পাকা হবে যে ভগবানই জানে, হবে তো একদিন, কারণ এই নতুন জায়গা বাড়ি ঠাড়িগুলো নতুন হচ্ছে বলে ওই ধরো রাস্তাঘাটটা মানে পাকা হয়নি। তো যাই হোক, এদিকে না ঢুকতে চায় না। আবার পাকা হলে কি না, যেমন কি আমাদের ওই পাশের রোডটা পাকা, ওইখানে কিন্তু সবাই ঢুকে, মাছ নিয়েও আসে, তারপর নাইটি ফাইটি মানে সব কিছু কিন্তু ঢোকে, কিন্তু আমাদের এই রাস্তাটা কাঁচা বলে ওরা ঢুকতে চায় না। তো যাই হোক, মেন রোডে দেখলাম, বললাম ভাই চলো আমি নেবো, তাই আসছে আর কি। তো যাই হোক, একটা ছোট একটা বড় রাখলাম, আর দিদিভাইকে উঠিয়ে দিয়ে এলাম গাড়িতে। আর বাড়িতে এসে কোনো কিছুই হয়নি, সকালবেলা কোনো কাজই করিনি, শুধু ঘরটা ঝাঁটা মেরে নাইটিটা চেঞ্জ করে একদম রান্নাঘরে চলে গেছি রান্না করতে। তো জানি দেরি হয়ে যাবে, আর দিদিভাইও বলেছে আগের দিনই আমি সকালেই কিন্তু কাল বেরিয়ে যাব, তো তাই জন্য রান্নাটা আর কি আগে সেরে নিলাম। তো এসে সোফা কাভারটা পাল্টে নিলাম আজকে, অনেক ধুলো ধুলো, আর দুদিন ধরে তো মিস্ত্রিরা কাজ করছে, দুদিন বলছি কেন, এক সপ্তাহ তো হয়ে গেল কাজ করছিল। তো এত ধুলো হয়েছে না, আর ওরা কাজ করছিল বলে মাঝখানে আর কাছাকাছি কিছুই করিনি। ভাবছিলাম ওদের কাজ হয়ে গেলে তারপর যা যা কাচার একদম কেচে নেব। আর এইদিকে বন্ধুরা অর্পণ বাবির আলনাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম, এটা তো প্রতিদিনেরই কাজ আমার। আর যেগুলো আর কি গরম জামা, ঠান্ডার আর কি জামা কাপড় ছিল কিছুটা, যেগুলো আর কি কেচে নিয়েছিলাম, সেগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে ঢুকিয়ে রাখবো। ভাবছি বাইরে আর রাখবো না, এখন তো গরম পড়েই যাচ্ছে, আর দু একটা বাইরে রেখে সবগুলো ঢুকিয়ে দিই। আর ধুলোবালি ধোয়া জামা কাপড় জানোই তো, বাইরে থাকলেই ধুলোবালি পড়ে আরও নোংরা হবে। আর এই ঘরের বেডশিটটাও অনেক নোংরা হয়েছিল, অনেক দিন ধরেই কাচছি না, এই মানে মানে মিস্ত্রিদের কাজ হবে হবে করে। আর ছাদে কাজ করছিল বলে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে হয়, তো এই প্রবলেমটার জন্যই আর কাচছি না, কারণ ওরা কাজ করছিল ছাদে, ধুলোবালি তো সেই জামা কাপড়গুলোর মধ্যে যাবেই। তো এই ভেবে ভাবছিলাম পরেই করব। তো যাই হোক, প্রথমে একটা বেডশিট পেতে নিলাম, মানে পুরনো, তারপর ওপরে একটা ধোয়া বেডশিট পেতে নিলাম। আর পিলো কাভার টাভার যা ছিল আজকে কিন্তু কেচে দেবো। আজকে একটু কাচাকুচিটা দুদিন ধরে আমার কাচাকুচি চলছে, আগের দিনও চলেছে আজকেও। আর আজকে কাচলেই মানে মোটামুটি কমপ্লিট। আর কালকে শুধু পাপোশ আছে 4-5টা কেচে নিলে ব্যাস সব পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, 4-5টা পাপোশ রয়েছে, সেগুলো আর কি আজকে কাচলাম না, সেগুলো আবার কাল কেচে দেবো। কালকে মানে পাপোশগুলো কেচে দিলেই আর কোনো কিছু কাচাকুচি থাকলো না। আর দুদিন ধরে তো এই সিঁড়ি টিড়ি পরিষ্কার টরিষ্কার এগুলোই চলছিল, আজকেও করেছি বন্ধুরা। তারপর আমাদের গেটটার মধ্যেও মানে ওই মশলা টশলা লেগেই গিয়েছিলো, কারণ ভেতরটাও একটু গেটের সামনাটাও একটু প্লাস্টার করেছিল বলে, তো সেটাকেও পরিষ্কার করলাম। তো যাই হোক, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, এদিকে হতে থাক, 1 ঘন্টা মতো তো লেগেই যায়, ওই তো 45 মিনিটস এরকমই 40-45 মিনিট লেগে যায়। আর এদিকে আমি আরও বাকি কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো করে নিই।
তো ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর বাসন টাসন রয়েছে, ঘর ঠর মোছা রয়েছে, সিঁড়ির ওপরটা মুছে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, ভিডিও বড় হয়ে যাবে। আর এখন শুধু ঘরটা মুছে বেরিয়ে যাবো, ঝাঁটা মেরে মুছে বেরিয়ে যাব। সবার প্রথমে তো কিচেনটা পরিষ্কার করে নিই, দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে। আর দুটো কড়াইতেই আজকে রান্না করেছি, তাড়াহুড়োর চোটে দুটোই ধরিয়ে দিয়েছি, জোগাড় করে দুটোই একসাথে ধরিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো চলো, সকালবেলা তো জানি আমি প্রতিটা হাউস ওয়াইফের যারা আর কি সকালবেলা যাদের বাড়িতে আর কি হাউসমেট নেই, যারা আর কি নিজের কাজ নিজে করতেই ভালোবাসে তাদের কথা বলছি। আমি তো যেমন নিজের কাজ নিজে করতেই ভালোবাসি, তো যাই হোক, আর তাই জন্য। আর দেখো বাড়িতে কাজ, এইটুকু কাজ তো করতেই হবে বলো, এইটুকু কাজ না করলে শরীরটা বসে যাবে। আর এমনিতেই এখনকার দিনে না দেখবে একটা বেবি হওয়ার পরে মেয়েরা মানে অটোমেটিকলি মোটা হতেই থাকে। তো মোটা হওয়াটা কিন্তু মানে ভালো না। যত আমাদের এক্সারসাইজ বা ব্যায়াম বা এই কাজের মধ্যে থাকবো কি না, তত দেখবে শরীরও ভালো থাকবে। আর হেলদি যদিও বা মানে যারা হওয়ার তারা হয়েই যায়, কিন্তু বেশি হেলদি হওয়াটা তো তোমরা প্রত্যেকেই জানো। এখন তো দিনকাল খুবই খারাপ, অসুখ বিসুখ চারিদিকে, মানে ঘরে ঘরেই অসুখ বলতে পারো। তো যতটুকু আর কি নিজেকে ভালো রাখা যায়, একটু চেষ্টা করা যায় আর কি, তারপর তো দেখো ভগবানের কাছে সব কিছু, না কখন কার কী হবে বলাই যাবে না। তো আমি চেষ্টা করি বাড়ির কাজটা নিজে করার। আর যদিও বা আমার হাজব্যান্ড বারবার বলে যে একটা হাউসমেট রাখবো তাহলে তোমার একটু হেল্প হবে, তো আমি মানা করে দিই। অনেকবার বলে আমাকে, এখনও বলে, সেই কালকেও এই মানে আলোচনা হয়েছিল একজন রাখবো নাকি, না না, কারণ ওই ছাদটা যে একা পরিষ্কার করেছি, ও তো অবাক এসে দেখছে, মানে একটা সারপ্রাইজ হয়ে গেছে যে এত সুন্দর করে পরিষ্কার করেছি। তো বলেছিল যে আমি এসে করব, তো আমি আবার ভাবলাম ওর অপেক্ষায় থাকবো কবে ছুটি নেবে, তো তাই জন্য আর কি নিজেই করে ফেলেছি। তো যাই হোক, আমার মনে হয় অনেকেই আছে দেখবে নিজের কাজটা নিজে করতেই ভালোবাসে, একটু যারা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকতে ভালোবাসে দেখবে তারা। আর হাউসমেটদের কাজ তো সবাই জানো, তো সবার কথা আমি বলছি না, যদিও ব্যতিক্রম কিছু কিছু আর কি, কিছু কিছু হাউসমেট রয়েছে দেখবে ওদের কাজকর্ম দেখে তোমার মানে মন ভরবে না, তো এরকম কিন্তু হয়। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছ ঘর ঠর মুছে চলে এলাম ছাদে। ছাদে এসে আছে দুটো কম্বলই রোদে দিয়েছিলাম, তো ভাবছি গরম পড়েই যাচ্ছে, ওই গরমই লাগে এখন মানে কম্বলটা, মোটা কম্বলটা গায়ে দিতে, তাই ভাবলাম দুটো কম্বলই রোদ দিয়ে দিই, মোটা কম্বলটা ঢুকিয়ে রাখি আর পাতলা কম্বলটাই থাক এখন বাইরে। আর তাই জামা কাপড়গুলো এই যে ওয়াশিং মেশিন থেকে বের করে মেলে দিলাম, শুকিয়ে যায় বন্ধুরা জামা কাপড়গুলো, জাস্ট 10%-এর জন্য আর কি রোদ দেওয়া। তো যাই হোক, জামা কাপড়গুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছ রোদ দিয়ে দিলাম, হাওয়াও রয়েছে আজকে, এমনিতেই হাওয়া ছিল সকাল থেকেই, ঠান্ডা হাওয়া।
জামাকাপড়গুলো রোদ দেওয়া হয়ে গেলে এখন খাওয়া দাওয়া করব। তো এই তো রোদ দিয়ে ফেললাম জামাকাপড়গুলো সুন্দর করে। আমার আবার টান টান করে না দিলে ভালো লাগে না। তো ঘরে এসে এই যে বললাম না মোটা কম্বলটা, এটাকে রোদ দেওয়া হয়ে গেছে, এটাকে ভাঁজ করে রেখে দিই, সন্ধেবেলা ঢুকিয়ে রাখবো। আর এই পাতলা কম্বলটার যে রয়েছে এটাকে এখন ভাঁজ করে এটাই আর কি এখন গায়ে দেবো। তো চলো এখন একটু ক্রিম ট্রিম দিয়ে খাওয়া দাওয়া করে, দেখতে পাচ্ছ এটা যে কখন অর্পণ তুলেছে এই ক্লিপটা আমি জানি না, তো ঘুমিয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। এখন গরমের দিনে না বেশ ভালো লাগে ছাদে, একটু ঘুমিয়েছিলাম। এই দেখো চাঁদ উঠে গেছে, আজকে এত তাড়াতাড়ি চাঁদ উঠেছে। এখন 5:30 বাজে, আর এই দেখতে পাচ্ছ চাঁদ, আকাশে চাঁদ। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
দুদিন ধরে বন্ধুরা আমার কাচাকুচি চলছেই। তো যাই হোক অনেকগুলো জামা কাপড়ই কেচেছি, মানে ওয়াশিং মেশিনে কাচা হয়েছে। তো অর্পণ ফুল গাছগুলোতে জল দিল আর কি, আমি এদিকে উঠিয়ে নিলাম জামা কাপড়গুলো।
তো বন্ধুরা এখন এগুলো খাবো, এগুলো আমার মানে প্রিয় খাবার। আমাকে যে যতই বকুনি দে, অর্পণ খেতে ভালোবাসে, আমি খেতে ভালোবাসি। আর আজকে রয়েছে বন্ধুরা স্টিং সঙ্গে এইসব এনার্জি ড্রিঙ্ক দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক সন্ধ্যাবেলা আমার এইভাবেই কাটে। তো এখন এটা খেয়ে অর্পণকে পড়তে বসাবো। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অর্পণের ভাবি বাড়ি এলে তারপর আবার রাতের রান্নাবান্না রয়েছে। তো ভিডিওটার একটি অংশ বন্ধুরা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।